আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এবার মনে হয় টিকিটের যে সিন্ডিকেট আছে সেটা হয়তো ভেঙে যাবে। সরকার এবার যে সিদ্ধান্ত নিতে যাচ্ছে সেই সিদ্ধান্তকে আমি স্বাগত জানাচ্ছি। আশা করছি আপনারা শোনার পর আপনারা স্বাগত জানাবেন। সেটা যদি কার্যকর হয়, যে কেমন যাত্রীর নাম পাসপোর্ট ছাড়া ফ্লাইটে টিকিট বুকিং করা যাবে না। বুঝতে পারছেন তো বিষয়টা? আর এখানে আরেকটা বিষয় আছে, এটা তারা বলেছেন এবং বলেছেন যে এখন থেকে যাত্রীর নাম, পাসপোর্ট নম্বর, পাসপোর্টের কপি ছাড়া বিদেশগামী ফ্লাইটের টিকিট অগ্রিম বুকিং করা যাবে না বলে সিদ্ধান্ত নেওয়া হয়েছে প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের এক সভায়। সভা শেষে মন্ত্রণালয়ের এক সংবাদ বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়েছে। সভায় সভাপতিত্ব করেছেন প্রবাসী কল্যাণ উপদেষ্টা আসিফ আসিফ নজরুল। বাংলাদেশ থেকে বিদেশ ভ্রমণের বিভিন্ন পর্যায়ে ফ্লাইটের টিকিট উচ্চ মূল্যে পর্যালোচনা সহ যৌক্তিক মূল্য নির্ধারণ করতে এসব অনুষ্ঠিত হয়। বিজ্ঞপ্তিতে বলা হয়, এখন থেকে যাত্রীর নাম, পাসপোর্ট নম্বর এবং পাসপোর্টের কপি ছাড়া যাতে টিকিট বুকিং করা না যায় সে বিষয়ে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের ব্যবস্থা গ্রহণ করবেন। বৃহস্পতিবার থেকে বুকিং করা টিকিট পরবর্তী বাহাত্তর ঘন্টার মধ্যে ইস্যু করা না হলে স্বয়ংক্রিয়ভাবে এয়ারলাইন্স সেই টিকিট বাতিল নিশ্চিত করে দেবে। বুঝতে পারছেন তো বিষয়টা? এতে আরও বলা হয়, ইতিমধ্যে বৃহস্পতিবার পর্যন্ত এয়ারলাইন্স বা ট্রাভেল এজেন্সিকে গ্রুপ বুকিংয়ের মাধ্যমে ব্লকাররা টিকিট আগামী সাত দিনের মধ্যে ভ্রমণকারী যাত্রীর নাম, পাসপোর্ট নম্বর, পাসপোর্ট কপি সহ টিকিটে ইস্যু করতে হবে, না হলে তিন দিনের মধ্যে এয়ারলাইন্স সহ তা বাতিল নিশ্চিত করে দিবে। বাস কিন্তু আবার খাবে, ঠিক আছে, বাস কিন্তু আবার খাবে। টিকিট যারা অলরেডি কেটে রাখছে গত, এটাও বলা হয়েছে অনেকে যারা টিকিট গত এক সপ্তাহের জন্য কেটে রাখছে তারা যাত্রীর নাম, পাসপোর্ট নাম্বার সব কিছু অ্যাড করতে হবে, নয়তো ওই টিকিটের আগামী তিন দিনের ভিতরে কিন্তু সেটা বাতিল হয়ে যাবে। তো বাস খাবে না? অবশ্যই বাস খাবে। সবাই এয়ার টিকিটের অস্বাভাবিক মূল্য বৃদ্ধির কারণ চিহ্নিত করা হয়েছে জানিয়ে বিজ্ঞপ্তিতে বলা হয়, এর মধ্যে নাম, পাসপোর্ট, ভিসা ছাড়া গ্রুপ বুকিং বিভিন্ন এজেন্সির চাহিদা না থাকার পরেও যাত্রীদের পাসপোর্ট, ভিসা, ভ্রমণ নথিপত্র এবং প্রবাসীদের কর্মীদের ওয়ার্ক পারমিট, এমনকি যাত্রীর তালিকা ছাড়াই শুধুমাত্র ইমেলের মাধ্যমে সিট ব্লক করে রাখে, কিন্তু এ পিন আর এ এ কোনো প্যাসেঞ্জার বা যাত্রীর নাম উল্লেখ থাকে না। এজেন্সি বা যাত্রীর ওই ফ্লাইটের টিকিট খালি আছে কিনা তা জানার কোনো সুযোগও থাকে না। এতে আরও বলা হয়, নামবিহীন গ্রুপ সিট বুকিং এর কারণে টিকিট মজুতদারি করা হয়, যার ফলে সিন্ডিকেট তৈরি হয়, আসন সংকট দেখা দেয়, ফলে টিকিট মূল্য বৃদ্ধি পায়। মূলত বিদেশি মধ্যপ্রাচ্যগামী এয়ারলাইন্সগুলো ফ্লাইটের তারিখের অনেক আগেই আসন বিক্রয় নিশ্চিত করা এবং অধিক মুনাফার জন্য এই সিদ্ধান্ত। Riyadh, Dammam, Jeddah, Oman, Doha, Kuala Lumpur বিভিন্ন রুটে টিকিট ব্লক করে থাকে। এছাড়া বিভিন্ন এয়ারলাইন্স ফ্লাইট বন্ধ হয়ে যাওয়ার কারণে এয়ার টিকিট মূল্য বৃদ্ধি পেয়েছে বলে সবাই আলোচনা হয়। এছাড়াও ফ্লাইটের টিকিটের অস্বাভাবিক মূল্য বৃদ্ধির সাথে জড়িতদের চিহ্নিত করতে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সিনিয়র সচিব সভাপতিত্ব করে সাত সদস্য তদন্ত কমিটি গঠন করা হয়েছে। পনেরো কার্যদিবসের মধ্যে এই কমিটি প্রতিবেদন দেবে। এছাড়া টিকিটের উচ্চ মূল্যের সর্বাধিক তদারকি সংশ্লিষ্ট সংস্থাসমূহের মধ্যে তেরো সদস্যের সমন্বয়ে একটি ট্রান্সপোর্ট গঠন করা হয়েছে। যাই হোক, এতদিন পর যে সিদ্ধান্তটা নিয়েছে, সিদ্ধান্তটাকে আমি অনেক অনেক স্বাগত জানাচ্ছি। এটা অতি দ্রুত কার্যকর করা হোক, অতি দ্রুত। সিন্ডিকেট এবার কিছুটা হলেও বাঁশ খাবে। আপনারা কি মনে করেন কমেন্টস করে জানিয়ে দেবেন। ভালো থাকুন।